হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওটা চলতড়িৎ থেকে গাণিতিক সমস্যা পার্ট 2 ভিডিও। পার্ট 2, পার্ট 1 যারা দেখোনি তারা দেখে নাও। পার্ট 1 ভিডিও আমি আজকে আপলোড করে দিয়েছি। তোমরা কিন্তু এই ভলিউম 2 থেকে এই গাণিতিক সমস্যাগুলোর মধ্যে যেগুলো সব আছে ভলিউম 2-তে তোমাদের সাজেশন পেজে যে সমস্ত চলতড়িৎ থেকে অঙ্ক আছে সেখান থেকে কিন্তু তোমরা কমন পাবেই পাবে, ঠিক আছে? এখান থেকে প্রত্যেক বছর কমন আসে, তোমরা টেস্ট এক্সামও কমন পাবে, আবার madhyamik এও কিন্তু কমন পাবে। তাই ভালো করে এইগুলো প্র্যাকটিস করে যাও। আমাদের 12 নম্বর কোশ্চেন পর্যন্ত সলভ হয়েছিল, এবার এই ভিডিওতে আমরা 13 নম্বর কোশ্চেন থেকে সলভ করব। 13 নম্বর কোশ্চেন বলছে একটি তড়িৎ কোষের সামর্থ্য 30 অ্যাম্পিয়ার আওয়ার, কোষটির ক্ষতি না করে এটি থেকে কত পরিমাণ তড়িৎ আধান পাওয়া সম্ভব? দেখো 1 অ্যাম্পিয়ার আওয়ার তার মানে কত কুলম সেটা আগে জানতে হবে। 1 অ্যাম্পিয়ার মানে কি? 1 অ্যাম্পিয়ার মানে হচ্ছে 1 কুলম্ব বাই 1 সেকেন্ড। কেন হলো স্যার? কারণ I equals to Q by T। আর 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড। সেকেন্ড সেকেন্ড মনে করো কেটে গেল, তোমাকে বোঝানোর জন্য জাস্ট বলছি, ঠিক আছে? তাহলে পড়ে থাকবে কি শুধু কুলম। তাহলে সেকেন্ড সেকেন্ড কেটে গেলে যদি কুলম পড়ে থাকে তাহলে 3600 কুলম। 1 অ্যাম্পিয়ার আওয়ার মানে হচ্ছে গিয়ে 3600 কুলম। এবার এখানে চেয়েছে কত অ্যাম্পিয়ার আওয়ার? 30 অ্যাম্পিয়ার আওয়ার। তাহলে 30 ইন্টু 3600, 0 0 0, 3 6 18, 3 3 9 আর 1 10, ঠিক আছে? এত কুলম। দেখো অ্যান্সার মিলে গেছে, আশা করি ক্লিয়ার। এবার আমরা নেক্সট কোশ্চেনে যাই। একটি তড়িৎ কোষ একটানা 10 ঘন্টা ধরে 1.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠাতে সক্ষম, তড়িৎ কোষের সামর্থ্য কত? ঠিক আছে, দেখো আগে যেভাবে করলাম ওইভাবেই অঙ্কটা হবে, একটু শুধু বুদ্ধি কাজে লাগাতে হবে। সামর্থ্য চেয়েছে 10 ঘন্টায় 1.5 অ্যাম্পিয়ার কারেন্ট ও কিন্তু নিয়ে যেতে পারে। এইগুলো একটু সাধারণ বুদ্ধি কাজে লাগালে কিন্তু পাওয়া যাবে, জানো তো। 30 অ্যাম্পিয়ার আওয়ার, সামর্থ্যের একক কি? অ্যাম্পিয়ার ইন্টু আওয়ার, মানে অ্যাম্পিয়ার গণিত ঘন্টা। তো এখানে তো তোমাকে বলাই আছে 1.5 অ্যাম্পিয়ার কত ঘন্টা? 10 ঘন্টা, তাহলে কত হবে? 15 অ্যাম্পিয়ার আওয়ার। ব্যাস হয়ে গেল, আবার কি? বুঝতে পেরেছো কি বলছি? আচ্ছা নেক্সট দেখো বলছে প্রদত্ত বর্তনীর এ ও বি বিন্দুর মধ্যে তুল্য রোধ নির্ণয় করো। 2024-এ কোশ্চেনটা এসেছিল। এই কোশ্চেনটা যারা একবারও দেখে যায়নি তাদের পক্ষে কিন্তু ক্লাস 10-এ কোশ্চেনটা করে আসা সত্যি ডিফিকাল্ট। তাই সমস্ত রকমের প্রশ্ন একবার করে প্র্যাকটিস করে যাবে। এই কোশ্চেনটা কিন্তু দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা সলভ করতে সেই সময় হিমশিম খেয়ে গেছে, কারণ এইটা কিন্তু অনেকে বুঝতেই পারে নাই কি করব। যারা প্র্যাকটিস করে গেছে তারা পেরেছে। দেখো তিনটে রোধ আছে, ঠিক? বেশ, আচ্ছা তার আগে আমি একটা কথা তোমাদেরকে মনে করিয়ে দিই, একবার এখানে এসো। এই যে শ্রেণী সমবায়ে তুল্য রোধের ফর্মুলা কি? এইটা মনে করো R1 R2 R3, তাহলে তুল্য রোধ R1 plus R2 plus R3। আর সমান্তরালে তুল্য রোধের ফর্মুলা কি? এই, তাই তো, R1 R2 R3। তুল্য রোধ সমান্তরালে 1/R সমান 1/R1 plus 1/R2 plus 1/R3। এইটা বের করার পরে শেষ লাইনে কিন্তু 1/Rটাকে উল্টে আর করে দেবে, এই দিকটাকেও তেমনি উল্টে দেবে, ঠিক আছে? বোঝা গেল? এইটা শ্রেণী সমবায়ে তুল্য রোধের ফর্মুলা, এটা সমান্তরালে তুল্য রোধের ফর্মুলা। এই দুটো কিন্তু ভাই মনে রাখতে হবে। শ্রেণী সমবায় মানে কি? একটার পর আর একটা, একটার পর আর একটা যুক্ত হয়েছে। আর সমান্তরালে এদের একটা প্রান্ত সবাই এক জায়গায়, আবার আর একটা প্রান্ত সবাই এক জায়গায়। শ্রেণীতে কারেন্ট একই থাকে, বিভব পার্থক্য আলাদা হয়। সমান্তরালে কারেন্ট পাল্টে যায়, কারণ তিনটে রাস্তা, কারেন্ট তো ভাগ হতেই হবে। আই আসছে, I1 I2 I3, তিনটে যখন রাস্তা তিন দিকে কারেন্ট যেতে হবে। এখানে একটাই রাস্তা, সেই জন্য সবার মধ্যে দিয়ে আই গেছে, কিন্তু এখানে কারেন্ট পাল্টে গেছে। আর যেহেতু এদের প্রথম বিন্দু এবং শেষ বিন্দু একই, তাই বিভব পার্থক্য পাল্টাবে না, বিভব পার্থক্য কিন্তু একই থাকবে। তো চলো এবার নেক্সট পেজে দেখো কি বলছে, 1 ওহম, 2 ওহম, 3 ওহম, এদের মধ্যে শর্ট সার্কিট করা আছে, আবার এদের মধ্যে শর্ট সার্কিট করা আছে। যদি এরকম একটা তার দিয়ে সিম্পলি যুক্ত করা থাকে, তার মানে এটা বোঝায় যে এটা শর্ট সার্কিট করা আছে। শর্ট সার্কিট করা আছে মানে কি স্যার? মানে এই বিন্দুর বিভব আর এই বিন্দুর বিভব একই, আবার এই বিন্দুর বিভব আবার এই বিন্দুর বিভব একই। তাহলে এইটা যদি মনে করো VA হয়, তাহলে এইটাও VA। যদি এইটা VB হয়, তাহলে এইটাও ভি, সরি এক মিনিট, এটা একটা সরি এইটার সঙ্গে তো এই বিন্দুটা যুক্ত করা আছে না, তাহলে এইটা VA হলে এইটা VA, এই যে এই বিন্দুটা VA। আর এটা যদি VB হয় তাহলে এইদিকে চলে এলো এখানে, তাহলে এইটাও VB। বোঝা গেল এবার? যে দুটো বিন্দুর মধ্যে একটা সিঙ্গেল তার এরকম যুক্ত আছে, তার মানে শর্ট সার্কিট করা আছে, সেই দুটো বিন্দুর বিভব মানে বিভব একই, সেই দুটো বিন্দুর বিভব একই। তাহলে এটা VA হলে এটাও VA, এটা VB হলে এটাও VB। তাহলে এখন এই গোটা বর্তনীতে তুমি কটা বিন্দু পেলে? স্যার প্রথমে দেখে মনে হচ্ছিল চারটে বিন্দু, কিন্তু স্যার বাস্তবে এটা তিনটে বিন্দু। কেন? একটা হচ্ছে VA, মানে বাস্তবে এটা দুটো বিন্দু, একটা VA আর একটা VB। এই একটা দেখো VA আর VB-র মধ্যে এই একটা রোধ, তারপরে আবার VA আর VB-র মধ্যে এই একটা রোধ, আবার ভিএ আর ভিবির মধ্যে এই একটা রোধ। তাহলে এইটা আমরা দেখে বুঝতে পারছিলাম না যে শ্রেণী না সমান্তরাল, কিন্তু আমি যখন এর ইকুইভ্যালেন্ট সার্কিটটা আঁকলাম তখন কিন্তু আমি এটা দেখে বুঝে ফেললাম যে এটা স্যার সমান্তরাল, এটা শ্রেণী নয়, এটা 1 ওহম, এটা 2 ওহম, এটা 3 ওহম। আর সমান্তরালের ফর্মুলা তো আমরা একটু আগে পড়ে ফেলেছি যে 1 by R equal to 1 by 1 plus 1 by 2 plus 1 by 3, 6 হবে লসাগু, তাহলে 6 প্লাস 3 প্লাস 2, 6 7 আর 9 10 11, তাহলে 11 বাই 6। বলেছিলাম না শেষ লাইন এটাকে উল্টে দিতে হবে, কারণ তুল্য রোধ তো আর, 1 বাই আর তো নয়, তাহলে আর সমান কত হবে? আর সমান হয়ে যাবে 6 বাই 11। আশা করি ক্লিয়ার। আমি এটা ইরেজ করে দিলাম, তোমরা লিখে নাও। নেক্সট, সমদৈর্ঘ্যের দুটি ধাতব তার এ এবং বি একই পদার্থ দিয়ে তৈরি। এই কথাটার মধ্যে না অনেক কিছু লুকিয়ে আছে। সমদৈর্ঘ্যের তার মানে L1 সমান সমান L2 সমান সমান এল, ঠিক আছে? বেশ, একই পদার্থ দিয়ে তৈরি মানে রোধাঙ্ক একই, রো 1 সমান সমান রো 2 সমান সমান রো। এ তারের ব্যাসার্ধ বি তারের ব্যাসার্ধের দ্বিগুণ। এ তারের ব্যাসার্ধ যদি R1 হয় সেটা হবে 2R2, B তারের ব্যাসার্ধের দ্বিগুণ। বা আমি এরকম ধরি R1 সমান আর আর R2 সমান আর বাই 2, বা আরও সহজ করে নিই, R2 সমান আর আর R1 সমান 2R। তাহলে দেখো এ তারের ব্যাসার্ধ বি তারের ব্যাসার্ধের দ্বিগুণ। আশা করি কোনো সমস্যা নেই। তাহলে তার দুটির রোধের অনুপাত কি হবে? স্যার আমরা পড়েছিলাম বা আমাদের টিচার পড়িয়েছিল R equal to rho L by A. L হচ্ছে দৈর্ঘ্য, এ হচ্ছে ক্ষেত্র, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে? একটা তারের প্রস্থচ্ছেদ দেখতে সাধারণত কেমন হয়? একটা বৃত্ত, তার মানে পাই আর স্কয়ার ক্ষেত্রফল। তাহলে আমি ডাইরেক্ট R1 by R2 করে দিই, তাহলে rho L1 by A1। Sir এটা L1 না লিখে এল লিখুন, কারণ যেহেতু বলে দিয়েছে দৈর্ঘ্যটা একই, এই যে into A2 by rho L। তাহলে রো এল রো এল কেটে গেল, এ ওয়ানের জায়গায় লিখবো pi R two square by pi R one square, pi pi কেটে গেল, আর টু মানে হচ্ছে গিয়ে আর স্কোয়ার, আর এইটা হচ্ছে গিয়ে টু আর তার হোল স্কোয়ার, তার মানে ফোর আর স্কোয়ার। তাহলে উত্তর 1:4। দেখো মিলে গেছে, 1/4 বা 1:4। I think clear. Next কোশ্চেনে যাই। কোনো পরিবাহীর দুই প্রান্তে 10 ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করলে 0.1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়, পরিবাহীর রোধ নির্ণয় করো। ওহমের সূত্র ইউজ করব, আমরা জানি ভি ইকুয়ালস টু IR, ঠিক? তাহলে রোধ যদি নির্ণয় করতে বলে তাহলে R equal to V by I।
R equal to V by I, ঠিক আছে? একদম ইজি কোয়েশ্চেন। আর কত? আর হচ্ছে, আর বের করতে বলেছে তাই না? ভি বলে দিয়েছে 10, আর আই কত? 0.1, দশমিক তুলে দাও, ওপরে হয়ে গেল 100 বাই 1, তাহলে 100 ওহম। তাহলে উত্তর হয়ে যাবে 100 ওহম। দেখো ক্লিয়ার একদম। নেক্সট যাই, তাহলে এটা কার সূত্র ইউজ করলাম? এটা ওহমের সূত্র প্রয়োগ করে দিলাম, বুঝতে পেরেছো? নেক্সট, R1 এবং R2 দুটি রোধকে একই বিভব প্রভেদে আলাদাভাবে যুক্ত করে দেখা গেল R1 এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা R2 এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রার 6 গুণ। বেশ, তার মানে I1 সমান 6 I2, এইটা আমি প্রথম কন্ডিশন পেয়ে গেলাম। R1 এবং R2 এর অনুপাত নির্ণয় করো। আচ্ছা একটা কথা বলো, দুটো রোধকে তুমি একই বিভব প্রভেদে যুক্ত করে দিয়েছো, তার মানে তুমি ধরতে পারো এটা সমান্তরাল সমবায়, বিভব প্রভেদ একই কিন্তু কারেন্ট আলাদা, এইটা R1 এইটা R2। এবার তুমি তো এটা জানো যে ওহমের সূত্র বলছে V equal to IR, ঠিক? তাহলে আমি R equal to কি লিখতে পারি? V by I। তাহলে R1 by R2 কি হবে? V by I1 into I2 by V। Sir V কে কেন পরিবর্তন করলে না? কেন করব? ভি তো একই বলেই দিয়েছে, একই বিভব প্রভেদ, ভি ভি কেটে দাও, I2 এইখান থেকে I2 by I1 বের করে নাও, I2 by I1 কত হবে? 1/6, ঠিক কি না? I2 by I1 হবে 1/6, তাহলে 1/6, 1:6। ক্লিয়ার? তাহলে এখান থেকে একটা জিনিস তো তুমি পেয়ে গেলে যে যদি বিভব প্রভেদ একই থাকে, যদি বিভব প্রভেদ একই থাকে তাহলে কারেন্টের যা অনুপাত হবে রোধের অনুপাত হবে তার উল্টো। তাহলে এখানে তুমি I1 is to I2 কত পেয়েছিলে? I1 is to I2 পেয়েছিলে দেখো 6:1, এই যে এইটা থেকে পেয়েছিলে 6:1। আর R1 is to R2 কত পেলে? 1:6, উল্টো হলো কি না? তাহলে বিভব প্রভেদ একই থাকলে রোধের অনুপাত হবে কারেন্টের উল্টো, স্বাভাবিক না? যদি বাধা বেশি থাকে কারেন্ট কম যাবে, রোধ মানে কি বাধা, আর যদি বাধা কম থাকে তো কারেন্ট বেশি যাবে।
আচ্ছা, মুছে দিলাম, তোমরা এটা ভিডিও পজ করে নোট করে নেবে। কোয়েশ্চেন 5, একটি বৈদ্যুতিক বাতিকে 220 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে। ওই বাতিকে 110 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে কত প্রবাহ হবে? দেখো, একটা বাতির মানে বৈদ্যুতিক বাতির ভি চেঞ্জ হলে I change হবে মানছি, কিন্তু আর যেটা রোধ সেইটা কিন্তু ধ্রুবক, সেইটা কিন্তু পরিবর্তন হবে না। তুমি ভিও চেঞ্জ করো বা I change করো, আর কিন্তু এটা একই থাকবে, রোধ একই থাকবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে প্রথমে যখন তুমি 220 ভোল্টের সঙ্গে 220 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করেছো, 1 অ্যাম্পিয়ার কারেন্ট পেয়েছো। তাহলে প্রথম ক্ষেত্রে আমি কি লিখবো, আর সমান V1 by I1, আর দ্বিতীয় ক্ষেত্রে লিখবো আর সমান V2 by I2। আর কিন্তু চেঞ্জ হবে না, আর কিন্তু যা আছে তাই থাকবে। তাহলে দুটোই যদি আর হয় তাহলে V1 by I1 সমান সমান V2 by I2 হবে। V1 প্রথমে কত নিয়েছো 220, I1 নিয়েছো 1, V2 কত নিয়েছো 110, I2 তোমাকে বের করতে হবে 110 দুইয়ে 220, তাহলে I2 সমান হাফ, আর হাফ মানেই 0.5 অ্যাম্পিয়ার। ব্যাস হয়ে গেল, আশা করি ক্লিয়ার একদম। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 6, 5 ওহম আভ্যন্তরীণ রোধ ও 2 ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষকে 15 ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো। কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব পার্থক্য কত হবে তা নির্ণয় করো। দেখো, madhyamik 2022-এ এসেছিল কোশ্চেনটা। আভ্যন্তরীণ রোধকে আমরা স্মল আর দিয়ে লিখি। তাহলে একটা কথা আমি এখানে বলে রাখি, এইটা মনে করো একটা রোধ, আর রোধ, এটা বহিস্থ রোধ, আর এখানে ব্যাটারি আছে, ব্যাটারির তড়িৎচালক বল ই আর আভ্যন্তরীণ রোধ আর। তোমাকে ফর্মুলাটা মনে রাখতে হবে। তড়িৎচালক বল ই সমান, মনে করো কারেন্ট যাচ্ছে I, E সমান I R plus I R. এই আই আরটাকে বলা হয় নষ্ট ভোল্ট, কারণ এই ভোল্টটা ব্যাটারির ভেতরেই নষ্ট হয়ে যায়, এটাকে আমরা বাইরে পাই না। ব্যাটারির ভেতরে ব্যাটারির একটা নিজস্ব রোধ থাকে, আর যেখানে রোধ আছে সেখানেই কিন্তু কিছুটা বিভব নষ্ট হবে। তাহলে এই ভোল্টটা তুমি ব্যাটারির ভিতরে পাচ্ছ, সেটা কি তোমার কোনো কাজে লাগছে? লাগছে না, তাহলে সেটা নষ্ট ভোল্ট। এই ফর্মুলাটা কিন্তু আমার এখানে কাজে লাগবে, ঠিক আছে। এবার স্যার আগে কেন এই ফর্মুলাটা নিচ্ছিলেন না? আগে আভ্যন্তরীণ রোধের কথা কিন্তু বলেনি একটা অঙ্ক, তো এখান থেকে বলছে, এখান থেকে আমাকে নিতে হবে। তাহলে 5 ওহম আভ্যন্তরীণ রোধ, তার মানে আর বলে দিয়েছে 5 ওহম, বেশ। তারপরে 2 ভোল্ট তড়িৎচালক বল, ভি সমান 2 ভোল্ট। একটি তড়িৎ কোষকে 15 ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, আর সমান 15 ওহম। কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ কত হবে? কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ, এই আই আরটা বের করে দিতে পারলেই হয়ে যাবে। তাহলে কি করবে, এই আই আর সমান হবে ই মাইনাস I আর। বোঝা গেল কি বললাম? ক্লিয়ার? কিন্তু আমি তো আই জানি না, আগে আমাকে আই বের করতে হবে। তাহলে আই কি করে বের করব? একটা কাজ করো, এখান থেকে তুমি এই যে এই ফর্মুলাটা থেকে তুমি আইটাকে কমন নিতে পারতে। আগে ই এর মানটাকে বসিয়ে নিই আমরা। হ্যাঁ, ই কত বলেছে? 2 ভোল্ট, তাহলে 2 বসালাম, I common নিলাম এখান থেকে। তাহলে আর বলে দিয়েছে দেখো 15 ওহম, এই যে বহিস্থ রোধ 15 ওহম, আর আভ্যন্তরীণ রোধ হচ্ছে গিয়ে 5 ওহম, বসিয়ে দিলাম। 15 আর 5 কত? 20, তাহলে আই গণিত 20, তাহলে আই সমান কত? আই সমান 0.5 অ্যাম্পিয়ার। 2/20 মানে 0.1, এই যে এখানে 2 আছে, তাহলে 2 10 20, তাহলে 0.1 অ্যাম্পিয়ার, 1/10। তাহলে কারেন্ট পেয়ে গেলে, কারেন্ট পেয়ে গেলে তুমি এই আইআরও পেয়ে যাবে। তাহলে এই আইআর কত? গুণ করে দাও আয়ের সঙ্গে আর, এটাকে আমি ইরেজ করে দিলাম, ঠিক আছে, নাহলে ওই পাতায় করে দিই। তাহলে আই কত ছিল? আই পেয়ে গেলাম, তাহলে আই আর কত হবে? আই পেয়ে গেলাম 0.1, আর আর কত ছিল? বহিস্থ রোধ, বহিস্থ রোধ ছিল 15 ওহম, 0.1 গণিত 15, তাহলে 1.5 ভোল্ট, ব্যাস 1.5 ভোল্ট। ক্লিয়ার? একদম ইজি, একদম ইজি, ঠিক আছে। বেশ, নেক্সট কি বলছে দেখো, 6 ওহম রোধের একটি ধাতব তারকে টেনে এর দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যে দ্বিগুণ করা হলো। বেশ, ঠিক আছে। তাহলে প্রাথমিক রোধ ছিল 6 ওহম, দৈর্ঘ্য L1 ছিল এল, আর L2 হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ, তার মানে 2L। অন্তিম রোধ কত? একটা জিনিস মনে রাখবে, যখনই এরকম অঙ্ক দেবে, আমি তোমাকে তো শিখিয়েছি R equal to rho L by A, একটু আগেই আমরা পড়েছি। এল যদি দুগুণ হয় তাহলে A1 যেটা ছিল এ, সেই A2ও তো চেঞ্জ হবে। একটা তারকে তুমি যখন টেনে দ্বিগুণ করবে, এই মুখটা তো ছোট হবে, ক্ষেত্রফলটাও তো ছোট হবে, সেটা ছোট হয়ে কত হবে? A2 equal to হয়ে যাবে A by 2। এটাকে যত দিয়ে গুণ করবে এটাকে তত দিয়ে ভাগ করে দেবে। তাহলে প্রথমে R1 যেটা ছিল 6 ওহম, সেই 6 ওহম মানে কত? Rho L1 by A1।
আর এখন তার মানে rho L one by A one, L ওয়ানের জায়গায় তুমি এল লিখলে, এ ওয়ানের জায়গায় তুমি এ লিখে দিলে। আর এখন আর টু সমান রো চেঞ্জ হবে না, রোধাঙ্ক তখনই চেঞ্জ হবে যদি তুমি তামার তারকে চেঞ্জ করে লোহার তার করে দাও, লোহার তারকে চেঞ্জ করে অ্যালুমিনিয়ামের তার করে দাও তখন, নইলে কিন্তু রো চেঞ্জ হবে না। রো নির্ভর করে উপাদানের ওপর এবং উষ্ণতার উপর, বুঝতে পেরেছো? তাহলে L2 by A2, rho তো রোই থাকলো ভাই, L2 এর জায়গায় আমি লিখবো 2L, আর A2 এর জায়গায় লিখবো আমি A by 2, তাহলে দুইটা উপরে গিয়ে গুণ হয়ে গেল 4, তাহলে কত হবে? তাহলে 4 into rho L by A, rho L by A মানে তো এখানে বলাই আছে কত, 6, তাহলে 4 ইন্টু 6 সমান 24 ওহম, 24 ওহম, বুঝতে পেরেছ? দেখো মিলে গেছে, ক্লিয়ার কি বললাম? নেক্সট, আচ্ছা নেক্সট কোশ্চেন বলছে, দেখো কোশ্চেন নাম্বার 8, একটা সার্কিট দিয়ে দিয়েছে, প্রদত্ত বর্তনীর তুল্য রোধ নির্ণয় করো। সার্কিটটা আমি একবার এখানে ড্র করে দিই তোমাদের জন্য, এটা বুঝতে পারবে না নইলে, অনেকটা ছোট আছে ছবিটা। দেখো ক্লিয়ার, I1 I2, এইটা 3 ওহম, এইটা 6 ওহম, এটা ব্যাটারি 3 ভোল্ট। তুল্য রোধ যখন বের করতে বলছে, একটা জিনিস লক্ষ্য করো, এইটা আর এইটা সমান্তরালে, তাহলে এই দুজনার তুল্য রোধ কত? 1/3, মানে 1 বাই আর ইকুয়াল টু, এটা কার না নিয়ে আর ওয়ান নিই, 1/3 প্লাস 1/6, তাহলে কত হলো না 6 প্লাস 3 বাই 18, মানে 9 বাই 18, তাহলে হাফ, তাহলে R1 equal to 2 ohm, উল্টে দিতে হবে শেষে। এই 2 এর সঙ্গে এই 1 আবার শ্রেণীতে আছে, এরা দুজনা সমান্তরাল, তার সঙ্গে এইটা আবার শ্রেণী, তাহলে মোট তুল্য রোধ কত হবে? আর সমান 2 প্লাস 1 সমান 3 ওহম, তাহলে 3 ওহম হচ্ছে গোটা বর্তনীর তুল্য রোধ, বুঝতে পেরেছো? দেখো মিলে গেছে 3 ওহম। এবার বলছে প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা কত হবে। এবার আমি পরের পেজে চলে যাই। দেখো তুল্য রোধটাকে মনে রাখবে 3 ওহম ছিল। আচ্ছা, কারেন্ট কি বলে দিয়েছে? কারেন্ট কিন্তু বলে দেয়নি, শুধু বলেছে ব্যাটারিটা 3 ভোল্ট, আর এখানে I1 যাচ্ছে, হ্যাঁ ডিভাইড তো হবেই, এটা I1 এটা I2, ঠিক আছে, দুটো রাস্তা যখন দুটো তো হবেই, ঠিক আছে। তাহলে দেখো কি হবে, প্রথম মোট কারেন্ট বের করো। মোট কারেন্ট কত হবে? আই সমান মনে রাখবে ভি বাই মোট রোধ বা তুল্য রোধ। ভি কত? 3 ভোল্ট, তুল্য রোধ কত? 3 ওহম, এখনই বের করলাম। তাহলে 1 অ্যাম্পিয়ার কারেন্ট ব্যাটারি থেকে বেরোচ্ছে, এত দূর আসছে। এখানে আসার পরে ও দেখছে আমার কাছে দুটো রাস্তা, কি করে ভাগ হবো? I1 হবে কি দেখো, প্রথম তুমি আসল কারেন্টটাকে লিখবে, ইনটু দেবে, ঠিক আছে। 3 ওহমের মধ্যে দিয়ে কারেন্ট বের করছো, ওপরে লিখবে 6, উল্টোতে যে আছে তাকে লিখবে, অপোজিটে যে আছে, নিচে লিখবে মোট 6 প্লাস 3 সমান 9। তাহলে আই কত? 1 ইন্টু 6 বাই 9, 2 3 2 6, 3 3 9, তাহলে 2-এর 3 অ্যাম্পিয়ার I1। I2 কত? আই লিখবে, আই হচ্ছে গিয়ে 1, 6-এর মধ্যে দিয়ে কারেন্ট, 6কে প্রথম নেবে না, 3কে নেবে, যার মধ্যে দিয়ে কারেন্ট দেখবে তাকে না নিয়ে উল্টোটাকে নেবে, 3 বাই 6 প্লাস 3, 3 বাই 9, 3 3 9, 1-এর 3 অ্যাম্পিয়ার। দেখো তাহলে 2-এর 3 অ্যাম্পিয়ার, 1-এর 3 অ্যাম্পিয়ার মিলে গেছে। বোঝা গেল কি বললাম? ক্লিয়ার? তাহলে আমি I1 I2 পেয়ে গেলাম। আর এর মধ্যে দিয়ে কত কারেন্ট যাবে, মানে এই একের মধ্যে দিয়ে কত কারেন্ট যাবে সেটা তুমি পেয়েই গিয়েছো প্রথমে 1 অ্যাম্পিয়ার। তাহলে এই দেখো 1 অ্যাম্পিয়ার, 2-এর 3 অ্যাম্পিয়ার, 1-এর 3 অ্যাম্পিয়ার। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন আবার পার্ট 3-তে আসবে, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা কিন্তু কমেন্ট লাইক করছো না, ঠিক আছে, এটা আমার খুব খারাপ লাগছে, একটু লাইক কমেন্ট করে দিও। হ্যাঁ, যেহেতু এটা আমি কমপ্লিট করাচ্ছি, তোমাদের তো উচিত বলো এটা লাইক কমেন্ট করা, তাই না? চলো বাই।